আসসালামু আলাইকুম everyone, welcome back to our new video. আপনারা ভিডিওর মাধ্যমে একটা অ্যাম্পলিফায়ার দেখতে পাচ্ছেন যেটার ব্র্যান্ড হচ্ছে Ahuja and এটার যে মডেল সেটা হচ্ছে A M A two four zero D P এবং এটা হচ্ছে তিনশো পঁচিশ ওয়াটের একটা স্পিকার। এটা হচ্ছে অ্যাম্পলিফায়ার উইথ ইউএসবি অপশন। এটার যে কি ফিচার রয়েছে সেটা হচ্ছে এটা পাওয়ার আউটপুট হচ্ছে আপনার চারশো পনেরো ম্যাক্স এবং এটার ফ্রিকোয়েন্সি হচ্ছে পঞ্চাশ থেকে পনেরো হাজার এইচ এর এবং এটার যে নয়েজ রেশিও সেটা হচ্ছে ষাট ডিবি। তো এইটাতে আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে একটা রিমোট রয়েছে যেটা খুবই রেয়ার, অ্যাম্পলিফায়ারের সাথে দেওয়া হয় না ইউজুয়ালি। তো এটার সাথে হচ্ছে আপনারা একটা রিমোট পাচ্ছেন যেটা দিয়ে আপনারা এটাকে কন্ট্রোল করতে পারবেন ইজিলি দূর থেকে এবং আপনারা এটার সাথে একটা কেবল পাচ্ছেন এবং আপনারা যে একটা কার্ড দেখতে পাচ্ছেন, এটার সাথে যে কার্ডটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানে হচ্ছে একটা কার্ড রয়েছে। সো এইটা দিয়ে আপনারা বুঝতে পারবেন যে আমরা আপনাদেরকে Ahuja ব্র্যান্ডের অথেন্টিক প্রোডাক্টটাই প্রোভাইড করে থাকি। সো আপনারা এখানে যে যে আপনারা বাটনস সবকিছু দেখতে পাচ্ছেন, এটার ব্যাপারে আমি হচ্ছে আপনাদেরকে এখন এক্সপ্লেইন করব। সো আপনারা এটার মধ্যে যে বাটনস গুলো দেখতে পাচ্ছেন, বাস, ট্রিপল, মাস্টার, যেটা আপনারা অলরেডি জানেন যে এটার যে ভলিউমটাকে এডিট করার জন্য এগুলো আপনারা ইউজ করবেন এবং আপনারা এটাতে তিনটে মাইক্রোফোন ইউজ করতে পারবেন। এবং আপনারা এইখানে যে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিপি স্ক্রিন, যেটা ডিপি মানে হচ্ছে ডিজিটাল প্লেয়ার অ্যাম্পলিফায়ার। এবং আপনারা এখানে কি দেখতে পাচ্ছেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটাতে রয়েছে M P three player, U S B, S D, M M E, Bluetooth system available. So Ahuja যে অ্যাম্পলিফায়ার সেটা কিন্তু ওনারা কিন্তু এখন ব্লুটুথের উপর বেশি ফোকাস করছে, যেটা হচ্ছে ইউজুয়ালি আগে খুব নর্মাল ছিল বা রেয়ার ছিল, এখন হচ্ছে তারা ব্লুটুথের উপর বেশি ফোকাস করছে। এখানে হচ্ছে পাওয়ার বাটন, রিসেট বাটন সবকিছু রয়েছে। পাওয়ারটা যখন আপনারা দিবেন তখন সঙ্গে সঙ্গে সবগুলো লাইট জ্বলে উঠবে। এবং আরো যদি কিছু ইনফরমেশন আপনাদেরকে এটার ব্যাপারে দিই, এইটাতে যে আপনার এসি রয়েছে মানে পাওয়ার সাপ্লাই এসি হচ্ছে আপনার যে ভোল্ট রয়েছে সেটা হচ্ছে দুইশো বিশ থেকে দুইশো চল্লিশ ভোল্ট এবং আপনারা যদি এটাকে ডিসি তে চালাতে চান তাহলে আপনারা আহ চব্বিশ ভোল্টের হচ্ছে চালাতে পারবেন, চব্বিশ ভোল্ট দিয়ে ডিসি চালাতে পারবেন যদি আপনারা চালাতে চান। এরপরে এটার যে স্পিকার আউটপুট রয়েছে সেটা হচ্ছে চল্লিশ ওহম এবং আপনার আশি ওহমের আহ সাথে হচ্ছে আপনার সত্তর ভোল্ট এবং একশো ভোল্টের আপনারা হচ্ছে এটাতে স্পিকার আউটপুট দিয়ে চালাতে পারবেন। সো এই যে আপনাদের অ্যাম্পলিফায়ারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা খুবই ইউজফুল অ্যান্ড সুইটেবল আপনাদের ইউজেবল এর জন্য। অ্যান্ড Ahuja ব্র্যান্ডের অথেন্টিক প্রোডাক্ট তো TRIMATRIK MULTIMEDIA আপনাদেরকে প্রোভাইড করে থাকি। যেহেতু আপনারা এখন ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, এখন হচ্ছে আপনাদেরকে আমি একটু ব্যাক পার্টটা দেখাবো। ব্যাক পার্টটা দেখতে ঠিক এমন এবং আপনাদেরকে যে আমি বলেছি এটাতে হচ্ছে তিনটা মাইক্রোফোন ইউজ করা যায় সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং আপনারা এটার মধ্যে যে কার্ডটা দেখতে পাচ্ছেন, টেস্টেড কার্ড, এটা দিয়ে হচ্ছে আপনারা বেসিক্যালি বুঝতে পারবেন যে আমরা আপনাদের কি কি আহুজা ব্র্যান্ডের অথেন্টিক প্রোডাক্টটা দিচ্ছি কি দিচ্ছি না, because that's the proof যে we are giving you the authentic product of Ahuja brand. So এই অ্যাম্পলিফায়ারটা নিতে হলে অবশ্যই আমাদের ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। বিস্তারিত আরো ইনফরমেশন জানতে অবশ্যই আমাদের ওয়েবসাইটে চলে ভিজিট করতে পারেন। ওয়েবসাইটের নাম হচ্ছে W W dot TRIMATRIK B D dot com. Thanks for watching our video.